হাত মিলিয়ে কোলাকুলি করে দাও ঈদে ঈদ শুভেচ্ছা জানা সবাইকে বাড়িয়ে।
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক সবাইকে আমার তরফ থেকে। তোমাদের বাড়ির যারা যারা আমার ব্লগ দেখছো সবাইকে আমার তরফ থেকে, আমার পরিবারের তরফ থেকে তোমাদের গোটা পরিবারকে ঈদের অনেক শুভেচ্ছা। আর এখন বাজে সকাল 7টা 10-20 হবে। এখন গেছে সবাই নামাজ পড়তে। আমি এইমাত্র গোসল করে এলাম, বসলাম এইমাত্র। নামাজ হচ্ছে আমাদের এখানে, নামাজ 7টায়, তিনটে মসজিদ, আধা ঘন্টা এগু পেছু এরকম করে টাইমিংটা করেছে। মানে পাশের এখানে একটা মসজিদ আছে, সেখানে 6:30টায় করেছে, আমাদের মসজিদটায় 7টায় করেছে, আর একটা মসজিদে আছে সেটাই 7:30টায় করেছে। তো এইমাত্র গোসল করে এলাম। মেহেন্দির কালার তো অপূর্ব এসেছে। মেহেন্দির কালারটা যে এতটা সুন্দর আসবে আমি সত্যি ভাবতে পারিনি। এই হাতে কিছুই করিনি, একটা স্টিকার দিয়েছিল। আর এইসব মেহেন্দিগুলো আমাকে পাঠিয়েছে হেনা বাই তানিয়া থেকে। সারাদিনটা কি করছি না করছি অবশ্যই শেয়ার করব, কেননা অনেকের ডিমান্ড ছিল যে ঈদের দিনের ব্লগ কিন্তু চাই, আর আমি অবশ্যই দিতাম। আমি প্রতি বছরই ঈদের দিনের ব্লগ দিই, তো এটা নতুন কিছু নয়, দেবো ইনশাল্লাহ। যদি আজকে সারাদিনটা ভালোভাবে যায় তো দেবো, কালকে আপলোড করব, না হলে পরশু দিন। ঈদের গজলটা কার কেমন লাগলো আমাকে জানিও অবশ্যই। এই নোজপিনটা না খুব সুন্দর লাগছিল, মা বললো এটার সাথে বেশ ভালো লাগবে, তাই এটাই পরলাম। কেমন লাগছে একটু জানাবেন তো। মুস্কান গোসল করে নিয়েছে, ও আসুক, ওকে রেডি করাবো, সেটারও একটা ব্লগ শেয়ার করবো অবশ্যই। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করছি অনেক ভালো লাগবে।
ইদের দিনটা এমন একটা দিন যেই দিন সকালবেলায় চা বাদ দিয়ে শুধুমাত্র সিমুই সেই দিনটাই খাওয়া হয়। অনেকেই কালাভুনা দিয়েও খায়, যেটা খুবই প্রিয় লাগে।
আমাদের
আমাদের বাড়িতেও 2-3 রকম করে, কিন্তু আমি খাই সেই দুপুরের দিকটা। মুস্কানকে রেডি করিয়ে দিয়েছি, কেননা এই দিনগুলো মানে ছোটোবেলার মতো ঈদটা আর নেই। আমরা যে ঘুরতাম সবাই মিলে, বান্ধবীগুলো মিলে, সেগুলো আর নেই। একে দেখে অনেকটা মিস করছিলাম। প্রত্যেক বছর বাইরে বেরিয়ে সবাইকে সালাম জানানো, সালামি নেওয়া, এগুলো তো মাস্ট। ঈদের দিন এগুলো হবে না, হতেই পারে না। সেই রকমই দেখা হয়ে গেল একজন খুবই কাছের মানুষের সাথে, যেটা পুরোপুরি মানে আনএক্সপেক্টেড ছিল। যাই হোক, খুব ভালো লাগলো।
2,000 years later.
তো আমি রেডি হয়ে গেছি, আর আমাকে জিজু আসছে নিতে। কোনো রকম প্ল্যান ছিল না, হঠাৎ করে আমাকে ফোন করে বলছে তুমি রেডি হও, এক জায়গায় যাব, তুমি আমি দিদি সবাই মিলে। দিয়ে আমাকে রেডি হতে বললো। আমি এই যে ইয়েলো কালারের জামা এটাই পরেছি, কেমন লাগছে একটু জানিও। খুব মানে টাইমই পাইনি, আমি 10 মিনিটে রেডি হয়েছি। আর যেহেতু আসছে বললো, আর আমাকে বললো যে একটু তাড়াতাড়ি রেডি হও, কেননা সময় নেই কো, বেশি লেট করলে হবে না। তাই তাড়াহুড়ো করে রেডি হয়েছি। কি কেমন লাগছে আমি জানি না, তবে কেমন লাগছে তোমরাই জানিও। তো চলো বেরোনো যাক, ভাই আসুক, দেন দেখা হচ্ছে।
বাড়ি থেকে বেরিয়ে সোজা একটা মিষ্টির দোকান দেখে দাঁড়িয়েছিলাম, কেননা যেখানে যাচ্ছি সেটা হচ্ছে একটা রিলেটিভের বাড়ি। তো ঈদের দিন সবাই মিষ্টি নিয়েই যায়, আমরাও সেটাই আর কি। ঈদের দিন তো সিমুই লাচ্ছা প্যাকেট করে নিয়ে যাওয়া হবে না, মিষ্টিটা এমনি কুটুম বাড়ি গেলে নিয়ে যাই, আর ওটা ছিল তো স্পেশাল ঈদের দিন। আমি একটা কোকাকোলা নিয়েছিলাম, বেশি কিছু নিইনি। আর এই জায়গাটা কোথায় তোমরা একটু যদি জেনে থাকো আমাকে কমেন্ট করে জানিও। দিদি সকালবেলায় উঠে অল্প কিছু খেয়েছিল, তাই এসে ওখানে খেলো। আর আমি এইদিকে জিজুকে রাগাচ্ছিলাম। কোকাকোলাটা আমরা সবাই মিলে খেয়েছিলাম, কেননা সকাল থেকে না অনেক মানে ইরিবিরি জিনিস খাওয়া হয়েছে, সেই কারণে শরীরটা অনেকটা খারাপ করছিল। আমি সেই কারণে ব্লগিংটা ভালোভাবে কন্টিনিউ করতে পারিনি। আর যেই কুটুম বাড়ি গিয়েছিলাম ওখানে কিছুক্ষণ ছিলাম 1 ঘন্টার মতো, দেন বাড়ি ফেরার পথে আমার মনে পড়লো যে ব্লগটা কন্টিনিউ করা হয়নি। যাই হোক চলো আমি বাড়িতে যাই, দেন কথা হচ্ছে।
সকালবেলায় উঠে শরীরটা মোটামুটি ঠিকই ছিল। উঠে আমি শুয়েই ছিলাম, ভাই ফোন করে বললো রেডি হতে, যে কোথাও একটা বেড়াতে যাবে। তা একটা ভাইয়ের খালামাদের বাড়ি গিয়েছিলাম, ওখান থেকে এসে এই যে দিদিদের বাড়ি এলাম এই মাত্র, এখন বাজে 2টো। আমরা গিয়েছিলাম 12:30 নাগাদ। এসে থেকে এই যে এসে বসেছি, আমার এতটা শরীরটা খারাপ। আমি ইদের দিনটা আমার মানে আমি কোনো জায়গায় যাই না, তবে আমার শরীরটা ঠিক থাকে। তবে এই বছরটা আমার কেমন একটা কেমনভাবে কেটে গেল। ব্লগও ঠিক মতো করতে পারিনি। আমার মনে হয় না আর আমি ব্লগ কন্টিনিউ করতে পারবো, কেননা প্রচণ্ড শরীরটা খারাপ। আমি কথা বলছি তাতেও আমার চোখগুলো জ্বালা করছে, কেন কিসের জন্য কী কারণে জানি না। উফ, যদি কোনো কিছু শেয়ার করার থাকে অবশ্যই শেয়ার করবো, না হলে আমি একবার ঘুমাবো এখানে, দেন বাড়ি যাব। দিদিরাও যাবে, একবারই বাড়ি যাব। দেখাই যাক এখন কি হয়।